আসসালামু আলাইকুম। আরও একটি এফজেড ভার্সন টু পঁচিশ সালের মডেল নতুন বাইক একটি হাজির করেছি। দেখতে পাচ্ছেন চাকার দাগ দাগ আছে এখনও, চাকার এখনও চকের দাগ যায় নাই। খুবই ভালো নতুন অথেন্টিক বাইক। যে ভাইয়েরা এফজেড ভার্সন টু ব্ল্যাক কালারের অথেন্টিক বাইক চাচ্ছেন, আমার কাছে আশা করছি আপনাদের আছে, পছন্দ হবে ইনশাল্লাহ। তো দ্রুত যোগাযোগ করতে পারেন। পেছনের চাকা দেখেন, একদম নতুন বাইক, নতুন বাইক সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুন বাইক হবে, ব্র্যান্ড নিউ কোয়ালিটি। যে ভাইয়েরা ব্র্যান্ড নিউ কোয়ালিটির এফজেড চাইতেছেন, আশা করছি আপনাদের এই বাইকটি ভালো লাগবে। আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। অনটেস্ট বাইক, যে কোনো জেলার নাম্বার হবে, অথেন্টিক ফ্রেশ কোয়ালিটির বাইক হবে, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক আছে এফজেড ভার্সন টু। আশা করছি আপনাদের পছন্দ হবে। মাত্র এগারোশো কিলো চালানো হয়েছে। দ্রুত আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। ফ্রেশ কোয়ালিটির একটা এফজেড ভার্সন টু। ধন্যবাদ।